বন্ধুরা, আমি একটা কথা বলছি শোনো, হয়তো তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, প্লিজ কথাটা শোনো একবার 2 মিনিট সময় দিয়ে। আমিও তো একটা ছেলে, দেখো বন্ধুরা, আমি তো যতটা পারছি মেহনত করছি, কাজ করছি বলো। এবার জানি না আমি এই কাজে সাকসেসফুল হবো কি হবো না, ঠিক আছে। হয়তো তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমি হতেও পারি, ঠিক আছে। কিন্তু তাই বলছি বন্ধুরা, প্রথম কথা তোমরা চেষ্টা করো। আমি তো জানি না হবো কি হবো না, হয়তো হতেও তো পারি, হয়ে যাবো বলছি না আমি, হতেও তো পারি। তাই বলছি বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রেখে কোনো কাজ ছোটো নয় বন্ধুরা, তোমরা প্লিজ কাজ শুরু করো। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে বন্ধুরা, তাই বলছি সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সাকসেসফুল কীভাবে হতে পারবে সেই চেষ্টাটা করো তোমরা। প্লিজ সময় নষ্ট করো না বন্ধুরা। মধ্যবিত্ত ছেলে আমরা, মানে পরিবারের ছেলে, আমাদের কষ্ট কেউ বুঝবে না বন্ধুরা। আমাদের কেটে গেলে আমাদেরকে নিজেদের মলম, মানে কাটা ঘায়ে নিজেদেরকেই মলম লাগাতে হবে, অন্যরা কেউ এসে লাগিয়ে দেবে না। তাই বলছি বন্ধুরা, প্লিজ সময় নষ্ট করো না, ঠিক আছে। আমার কথাটা তোমরা শোনো, যতটা আশা করছি তোমাদের কিছুটা হলেও উপকার হবে, ঠিক আছে। তো প্লিজ তোমরা নিজের লাইফ নিয়ে সিরিয়াসটা হও। যদি ভালো লাগে আমার কথাগুলো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও।